কত বড় মুত্তাকী ছিলেন সাইয়েদনা উমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোনো সাহাবীকে মুনাফিকদের লিস্ট দিয়ে জান নাই একজন সাহাবী ছাড়া দেখি কেউ বলতে পারেন কোন সাহাবীর নাম কি নাম হুযায়ফাতু ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া গোপন তত্ত্বের ধারক বাহক সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী আনছে আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বগোরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ চালান হুকে বলেন নাই উসমান রাদী আল্লাহ চালান আলী রাদী আল্লাহ চালান হু আশারতুল মুবাশ্শির ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র হজাই ফাতুবনুল ইয়ামান রাদী আল্লাহ তালান হুঁ কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনবী দিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফে কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কে চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ কাছে গেলেন যে বললেন হজাইফা বিশ্বনবীকালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদানা আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমি রলমো মিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমার সুবানলা পড়ে কি বিনুই কি তাকুয়া হুজাইফাকে যে ধরতেন হুজাইফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আর জোরে পড়েনা আমেন আপনারা উঠা বসা শুরু করলেন কেন অনেক রাত হয়ে গেছে তাই হ্যাঁ শেষ করে দেই তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক এক নম্বরে যাচ্ছে এটা এটা সব মুখস্ত দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইলো পেশাবখানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আসে নাই না সিগারেট কোনো মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কারণ ছাগলও মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে তো খান কেনে এগুলো পচার জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিরিয়ার সিগারেটি একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার